আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো প্রতিবারের মতন সাথে আছি আমি জনি। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব রাজশাহী শহরে এবং এখানে বিশেষ কিন্তু কয়েকটা জায়গা আছে। তো সেই জায়গাগুলাই মূলত আজকে আমরা ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। তো ইতিমধ্যে কিন্তু আমরা চলে এসেছি রাজশাহীর সে ভাইরাল জায়গা টি বাঁধ। তো এখানে এসে দেখছি প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ইতিমধ্যে আমার আগেই উপস্থিত হয়েছে। তো আমি কিন্তু ইতিমধ্যে এখানে এসে দেখছি যে বেলাটা প্রায় ডুবো ডুবো একটা ভাব। তো এই টাইমে কিন্তু কুয়াশার কারণে দূরের জিনিসগুলা ঠিকঠাক মতন দেখাও যায় না। তো নদীর কিনারায় কিন্তু অসংখ্য মানুষ কিন্তু বসে আছে। আর আপনারা মোটামুটি সবাই কিন্তু অবগতি আছেন, এই নদীটা আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একেবারে কিন্তু মাঝামাঝি। তো যার কারণে সবসময় এখানে প্রশাসনের যে ভাই ব্রাদার আছে তারা কিন্তু এই নদীর মাঝখানে পাহারা দেয়, আর সেটা কিন্তু পরিপূর্ণ নৌকার মাধ্যমে। এর আগে কিন্তু আমি এখানে এসেছিলাম এবং এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা তখনই দেখতে পারি যখন প্রচুর পরিমাণে নদীতে পানি থাকে। আর এছাড়াও কিন্তু এই নদীতে প্রচুর পরিমাণে মাছও কিন্তু পাওয়া যায়। আবার আমরা অনেক সময় লক্ষ্য করি যে নদীর পাশে যে বাড়িগুলা থাকে সচরাচর অনেক সময় ওই বাড়িগুলাও কিন্তু ডুবে যায়। তো তখন অনেক বেশি কিন্তু কষ্ট হয় যারা নদীর আশেপাশে বসবাস করে। তো সব মিলে কিন্তু ঘোরার জন্য এই জায়গাটা অনেক বিখ্যাত আমি মনে করি। যে শহরের ভিতরে এমন নিরিবিলি একটি জায়গা আছে, সেটা না দেখলে মানে আপনারাও বিশ্বাস করবেন না। মনে হচ্ছে একেবারেই গ্রাম্য একটা পরিবেশ এবং পাশে কিন্তু বসার জন্য অসংখ্য চেয়ার আছে এবং এখানে প্রচুর পরিমাণে ফাস্ট ফুড আছে। অনেকে আছে এখানে আসার পরে ফাস্টফুডগুলো খেয়ে থাকে। আবার এখানে কিন্তু মূলত যারা আসে অধিকাংশই আমরা যে কাপল বলি না, তারা আসে মূলত। তো আমি কিন্তু এখানে সিঙ্গেলে গেছি। যাই হোক, আমি এখানে মূলত আসছি শুধু একটা কারণে, আমার খালার শরীরটা খুবই অসুস্থ। তো যার কারণে আমি মূলত কিন্তু রাজশাহী শহরে আসছিলাম এবং অবসর টাইমে মূলত এখানে আসছি। আর আপনাদের আরেকটা কথা বলি, এখানে উপস্থিত হইতে হইতে প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো তারপরও ভিডিওটা করছি অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা সবাই অবগতি আছেন যে আমি কিন্তু সচরাচর যখন আমার শহরের বাইরে যাই তখন কিন্তু যে সুন্দর জায়গাগুলো আছে তো সেই জায়গাগুলোই মূলত আপনাদের সাথে শেয়ার করি। তো এর ছাড়াও কিন্তু আমার ইচ্ছা আছে যে দেশের বাইরে যে সুন্দর জায়গাগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই মুহূর্তে কিন্তু মানে ইচ্ছা থাকলেও আমি পাচ্ছি না, যেহেতু আমার পেজের বড় ধরনের একটা সমস্যা আছে। তো সেই সমস্যাটা কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটাও যেন আল্লাহর রহমতে ভালো থাকে এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আজকে কিন্তু মূলত আমরা যে জায়গাতে আছি বর্তমানে, এটা কিন্তু রাজশাহী টি বাঁধ। আর এই বাঁধটা কিন্তু মূলত ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝামাঝি। আর এখানে বিনোদন দেওয়ার মতন অনেক কিছু কিন্তু আছে আমাদের ডান হাতের সাইডে এবং বাঁ হাতের সাইডে। তো আমি শুধু নদীটাই আপনাদেরকে ভালো করে দেখানোর ট্রাই করছি। তো মাঝে মধ্যে কিন্তু আমি পাশের যে এরিয়াটা আছে সেটাও একটু নেয়ার চেষ্টা করেছি।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয় শুধু এই জায়গাটাকে ঘিরে। আর বিশেষ করে এখানে যদি কেউ আসতে চান সেটা কিন্তু আপনারা 4টার পরে আসবেন, মানে বিকালের দিকে আসলে সবচেয়ে বেটার আমি মনে করি। এখানে যদি আপনি সকাল বা দুপুরে যান তাহলে ওইভাবে কিন্তু কাউকেই পাবেন না। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ উপস্থিত হয় মূলত হচ্ছে বিকালের দিকে। আর এই জায়গাটা অনেক সুন্দর, মানে আসলে আপনারা পরিপূর্ণ বুঝতে পারবেন। এই জায়গাতে এসে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। এর আগে কিন্তু কখনো এত সুন্দর জায়গা মনে হয় না সরাসরি আমি দেখছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।